এবং ইতিমধ্যেই বিশেষ করে কুমিল্লা বিভাগে করার জন্য জাতীয় ঐক্যমত কমিশন এবং সিদ্ধান্ত হয়েছে কুমিল্লা এবং ফরিদপুর দুটো বিভাগ করার জন্য সো কুমিল্লা বিভাগের প্রতি আমাদের সবসময় সমর্থন ছিল যখন এটা প্রশাসনিক পর্যায়ে আলাপ আলোচনা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে কুমিল্লা একটি গুরুত্বপূর্ণ জেলা বলাচলে অধিকার পরিষদ যে রাজনৈতিক দল হিসেবে দু হাজার একুশ সালে আত্মপ্রকাশ করেছে তার পূর্বে যে ছাত্র আন্দোলন কোটা সংস্কার থেকে চব্বিশের গণঅভ্যুত্থান পর্যন্ত কুমিল্লার অসংখ্য আমাদের ছাত্র যুবক তরুণ ভাইয়েরা যারা আমাদের সংগঠনের সম্পৃক্ত ছিল এখনো নেতৃত্ব পর্যায়ে আছে তো এটা আমরা আগে থেকেই জানি যে কুমিল্লা বিভাগ হওয়ার কার্যত একটা সরকারি সিদ্ধান্ত দ্বার প্রান্তে এবং সর্বশেষ যে জাতীয় ঐক্যমত কমিশন সমস্ত রাজনৈতিক দল আলাপ আলোচনায় একটা প্রশাসনিক বিভাগ থেকে আরো দুটো বিভাগ করার সিদ্ধান্ত সুতরাং এটা একটা সেটেল ইস্যু বলতে গেলে অনেকখানি কিছুদিন আগে কুমিল্ল নোয়াখালীর ভাই বোনেরা ভাইয়েরা আমাদের কাছে এসেছিল স্বাভাবিকভাবেই রাজনীতি করার সুবাদে আমাদের কাছে যারা আসে সকলের দাবির প্রতি আমাদের একটা সমর্থন দিতে হয় বা তাদের আবেগকে অনুভূতিকে সম্মান জানাতে হয় সেই জায়গা থেকে আমরা প্রতি সেই কিন্তু কিছু কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু আমি বললেই হয়ে যাবে বা আরেকজন বললে বিষয়টা সেরকম না কিন্তু কুমিল্লা যাচ্ছে এই সিদ্ধান্ত কিন্তু আমার সিদ্ধান্ত না এটা কুমিল্লার জনগণের এবং কুমিল্লা বিভাগ করার জন্য যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে তাদের আবেদনের প্রেক্ষাপটে সরকার জাতীয় পূর্ত কমিশন আমাদের সাথে আলাপ আলোচনা করে একটা জাতীয় সিদ্ধান্ত বলতে গেলে হয়ে যাচ্ছে তো এইটা নিয়ে বোধ হয় আমার নোয়াখালী যারা আন্দোলন করছে তাদের সাথে আবার একটা বক্তব্য গেলেও সেটা কুমিল্লা বিভাগের সমর্থন যারা বা বিভাগ যাচ্ছে। হওয়ার কারণ কারণ বিভাগ অলরেডি হয়ে যাচ্ছে আমিও আশা করি যে গণ অধিকার পরিষদের আগামী নির্বাচনে এই কুমিল্লা বিভাগ থেকে ইনশাল্লাহ সংসদ সদস্য থাকবে এবং আমরা এই নতুন বিভাগে আমরা পরবর্তী সভা সমাবেশ করবো ইনশাল্লাহ